আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি হাসান আছি আপনাদের সাথে। আমরা আজকে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর অনুশীলনী ১-এর 22 নম্বর সৃজনশীলটা। আর এই অধ্যায় থেকে এই সৃজনশীলটা বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি সম্পূর্ণ বুঝতে পারেন ইনশাআল্লাহ এখান থেকে যে কোনো অঙ্ক আসলে আপনি সমাধান করতে পারবেন। আসুন তাহলে শুরু করি। আজকের সৃজনশীলের প্রশ্ন হচ্ছে √5 ও 4 এই দুইটা বাস্তব সংখ্যা এখানে উদ্দীপক দেওয়া আছে। ক নাম্বার বলছে কোনটি মূলদ এবং কোনটি অমূলদ নির্দেশ করে, ক নাম্বার। তো আমরা ক নাম্বারটা প্রশ্ন প্রথমে সমাধান করব, এই দুইটার মধ্যে কোনটা মূলদ কোনটা অমূলদ। তাহলে মূলদ সংখ্যা হলো যেমন √5 একটা অমূলদ আর 4 হচ্ছে 4 একটি মূলদ সংখ্যা, আমরা লিখে দেব কিভাবে মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। এখন প্রশ্ন হচ্ছে এটা কেন মূলদ এটা কেন অমূলদ সেটা বুঝতে হবে। যার বর্গমূল আছে, যার ভগ্নাংশ প্রকাশ করা যায় তাকে বলা হয় মূলদ সংখ্যা। যেমন এটার বর্গমূল আছে, এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে, আর এটাকে কোনো বর্গমূলও নাই, এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। তার মানে √5 হচ্ছে একটি অমূল্য সংখ্যা আর 4 হচ্ছে একটা কি সংখ্যা, মূলদ সংখ্যা। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের আছে √5 ও 4 এর মধ্যে দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমাদেরকে প্রথমে √5 লিখতে হবে। √5 লিখে এটা মানটা বের করতে হবে। তাহলে আমরা ক্যালকুলেটরে গিয়ে রুট লিখবো, ক্যালকুলেটরে গিয়ে রুট লিখবো 5 ইকুয়াল দিয়ে এটা মানটা বের করব। √5 মানটা হলো 2.23606, এটা হলো √5 এর মান। আর একটা কি আছে 4, আর একটা আছে 4। এবার √5 মানে 2.23 থেকে বড়, 4-এর থেকে ছোট, এটা দুটো অমূল্য সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো, প্রথমে লিখবো ধরি, আমরা মনে করেছি ধরাটাই বেশি বেস্ট হবে। তাহলে আমরা লিখবো দড়ি, দড়ি আমরা এখানে এ একটা লিখবো আর একটা বি একটা লিখবো। এ লিখবো এই মানটা হচ্ছে বড় এবং 4-এর চেয়ে ছোট, তার মানে আমি লিখলাম 3.23506, তার মানে যে কোনো সংখ্যা ধরলে চলবে, মানে এটার চেয়ে বড় এবং 4-এর চেয়ে ছোট। বি আর একটা মান ধরবেন, তবে 3-এর চেয়ে বড় 4-এর চেয়ে ছোট। আমি ধরলাম 3.73205, এটা আমরা ধরে নিলাম। এবার আমরা এই সংখ্যাটাকে অমূল্য সংখ্যা এটা বানাইতে বোঝাইতে হবে কিভাবে দেখেন। প্রথমে √5, তো √5 বলতে এই যে √5, √5 এর চেয়ে এই যে এই এর মানটা বড়, তার মানে এর মানটা বড়। আবার এর মানটা হচ্ছে কে বড়, 4 বড়, এটা হলো একটা। আবার কি লিখবেন, আবার √5, √5 এর চেয়ে কে বড়, বি এর মানটা বড়, আবার বি এর মানটা চেয়ে কে বড়, 4 বড়। তাহলে গ নাম্বার এখন বলছে প্রমাণ করো যে √5 একটা অমূল্য সংখ্যা। এখানে √5 না হয়ে √3 হতে পারে, √7 হতে পারে, √8 হতে পারে, এরকম কিভাবে এটা অমূল্য সংখ্যা প্রমাণ করবেন দেখেন। তো আমরা প্রথমে লিখবো, মনে করি আমাদের এটা গ নাম্বার হবে, মনে করি √5 বলছে √5 একটা অমূল্য সংখ্যা, আমি লিখবো মূল্য সংখ্যা, ধরে নিতে হবে √5 একটি মূলদ সংখ্যা।
মানে এটা আছে কিন্তু অমূলদ, কিন্তু আমি এটা ধরে নিলাম, মানে মনে করে নিলাম এটা একটা কি সংখ্যা, মূলদ সংখ্যা। তারপর আমি এখানে লিখবো ধরি রুট ফাইভ কে পি কিউ আকারে প্রকাশ করা যায়, মানে যেটা মূল সংখ্যা এটাকে পি কিউ আকারে প্রকাশ করা যায়। যদি আমরা মূল সংখ্যা ধরছি তারপরে এটাকে পি কিউ আকারে প্রকাশ করা যায়। তারপর আমরা কি করব, উভয় পক্ষকে বর্গ করব, পি এর উপর বর্গ করবো, কিউ এর বর্গ করবো। এবার স্কোয়ারটা কাটা, তাহলে এখানে কি থাকলো 5, এখানে পি ফাইলে পি স্কোয়ার হবে আর কিউ ফাইলে কি হবে, কিউ স্কোয়ার হবে। আমি বাকি পার্টটা এখানে করতেছি। এবার দেখেন নিচের পার্টটা, এই নিচের এই কিউব দুইটা আছে, ভাগ করে একটা সামনে নিয়ে আসবেন, মানে 5 এর সাথে দিয়ে দিবেন, আর পি স্কোয়ার আর হচ্ছে কিউ। এবার আমরা এখানে কি লিখবো, এই যে এটা হচ্ছে not equal, মানে এটা এবং এটা কি নয়, সমান নয়, সুতরাং 5 Q not equal P square by হচ্ছে কিউ সমান নয়। তাহলে যেহেতু এটা সমান নয়, সুতরাং আপনি লিখে দিবেন রুট ফাইভ কে পি কিউ আকার প্রকাশ করা যায় না, তার মানে আপনি লিখবেন রুট ফাইভ কে পি কিউ আকারে প্রকাশ করা যায় না, সুতরাং তাহলে আমাদের এটাও মানে অসমান, root five equal P by Q. তাহলে সুতরাং রুট ফাইভ একটি কি সংখ্যা, অমূল্য সংখ্যা। ওই প্রথমে যেটা বলছিল অমূলদ, এটাই অমূলদ।